এক এমন পাথর যা যদি আপনি ভুল করেও ছুঁয়ে ফেলেন তাহলে সোজা যমলোকে চলে যাবেন। বলা হয়ে থাকে কেউ যদি একবার Jagannath Puri মন্দিরে গিয়ে প্রভু জগন্নাথের দর্শন করে নেয় তাহলে তার জীবনে সমস্ত রকম পাপ নষ্ট হয়ে যায়। আর এটাই ছিল ভগবানের বরদান। ঠিক এই কারণেই যমরাজ প্রভু জগন্নাথের কাছে গিয়ে বলেন, প্রভু, পৃথিবীর সকল পাপীরা আপনার দর্শন করে পাপ মুক্ত হয়ে যাচ্ছে এবং স্বর্গে চলে যাচ্ছে, আমার কাছে তো কেউ যাচ্ছে না, তাহলে আমি শাস্তি কাকে দেব? আর এমন ঘটতে থাকলে পাপ তো অনেক বেড়ে যাবে, তাই আপনি কোনো উপায় বের করুন। তখন প্রভু জগন্নাথ যমশিলার নির্মাণ করে আর বলেন, আপনি আমার মন্দিরের মুখ্য দরজা 3 নম্বর সিঁড়িতে বিরাজ করবেন, যাকে সবাই যমশিলা বলে চিনবে। আজকের পর থেকে সব পাপীরা যখনই আমার দর্শন করে পাপ মুক্ত হওয়ার খুশিতে যমশিলায় ভুল করে পা দেবে, তখনই তাদের সমস্ত রকম পুণ্য নষ্ট হয়ে যাবে এবং আপনার কাছে পৌঁছে যাবে। জগন্নাথ মন্দিরে টোটাল 22টি সিঁড়ি রয়েছে, তার মধ্যে 3 নম্বর শিলাটি হলো যমশিলা। ভক্তরা যখন মন্দিরে প্রবেশ করে তখন যদি ভুল করে যমশিলায় পা দিয়ে ফেলে তাহলে কোনো ভয় নেই, কিন্তু প্রভুর দর্শন করার পর অবশ্যই যমশিলাতে পা দেবেন না। জগন্নাথ দেবের ভক্তরা চ্যানেলটিকে বিনামূল্যে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না।